وإن تبدوا ما في أنفسكم.
বিচারক হিসেবে মাহফুজ খান, লিয়াকত শেখ, আমাদের আসলাম খান।
খেলাধুলা সুন্দর।
খেলাধুলা ভালো লাগতেছে। আরো আরো জন চাইলে তোমাদের পক্ষে, মুরব্বী পক্ষে ভালো হয়।
কলা পরিষদ যারা উদ্যোক্তা, যারা এই অনুষ্ঠানের আয়োজন করছে, আমার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে। তার আগে আমি দু চারটা কথা বলে।
হুম।
বালক খ পঞ্চাশ মিটার দৌড় প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছে।
তুই পরে, তুই পর, তুই পর, তুই পরে, পরে লাগা, তুই লাগা।
কেউ কথা বলবা না। وإن تبدوا ما في أنفسكم لا نفرق بين أحد من رسله.
এই সামনে সর।
উপস্থিত এই অনুষ্ঠানের সভাপতি, মুরব্বীগণ ও স্নেহের ছাত্রছাত্রীগণ, সবাইকে আমার শুভেচ্ছা, ভালোবাসা। আসলে আমি এই স্পোর্টসের কথাটা দাদার মুখে, মাসুদ দাদার মুখে শোনার পর আমি খুব মানে খুশি হয়েছি যে আমাদের এই যে উদ্যোগ, এই উদ্যোগটা একেবারে আমাদের গ্রামের ভিতরে একান্ত কলাকৌশলী যারা উদ্যোক্তা, যারা এই অনুষ্ঠানের আয়োজন করছে, আমার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। আর যারা বাচ্চারা আছো, তোমরা মন খারাপ করবে না। যারা
জন্য পুরস্কার দেওয়া হবে তার আগে আমি দুটো দু চারটা কথা বলে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসলে অভিভাবক অভিভাবিকা বৃন্দ এবং আমার অত্র অঞ্চলের যে জনসাধারণ সবাই সর্বাত্মকভাবে সহযোগিতা করে অনুষ্ঠানটা সুন্দর করার জন্য যে সহযোগিতা করেছেন, সেজন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমার এই মাদ্রাসার তিনজন শিক্ষক এবং আমাদের মোহতামিম সাহেব, তারা যে কঠোর পরিশ্রম করে অনুষ্ঠানটা সাজাইছে এজন্য তাদেরকে জানাই মোবারকবাদ। আরো ধন্যবাদ জানাই আমার কিছু মুরব্বী যাদের নাম না মনে নাই, আমি আব্দুর রহমান কাশিম ভাই, মফিজ খান, তারপরে রুস্তুম মামু, এভাবে আরো কিছু অনেকের নাম বলা সময় সাপেক্ষ। এরা যে সহযোগিতা করছে এই বয়সে এসে, যেটা অকল্পনীয়।
এখন আরামে
বিসমিল্লাহ। আজকে।
স্বাধীনতা গৌরব সৌরভে এনেছে আমার প্রাণের সূর্যের রৌদ্রের সজীবতা, দিয়েছে সোনালি সুখী জীবনের দীপ্ত অঙ্গীকার। সারা বিশ্বের বিষয় তুমি আমার অহংকার, একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিষয় তুমি আমার।
এখনই আমাদের স্পোর্টস শুরু হয়ে যাবে। প্রথমে শুরু হবে দৌড়।
আর বিয়ার আর বিয়ার
প্রথম যে দৌড় প্রতিযোগিতা হবে বালক বালক ঘোড়াদৌড়ি পঞ্চাশ মিটার।
ও সেটা তোমার তো বিষয় না, তুমি হলো বিচার করে দেখবো কিরা আগে গিরা বড় গিরা ছোট তোমার দিলাম না।
এর বিচারক হিসেবে থাকবে গোলাম মাহফুজ খান, মোহাম্মদ লিয়াকত হোসেন।
চলো।
এদিকে উল্টো দিচ্ছে সেটা বাদ দেয়, এই দিক থেকে দিকে ভালো। আর সমস্ত আর যাদের নাম ঘোষণা করবে বাকি সব আমি নামগুলো আরো বলছি, যারা খেলায় অংশগ্রহণ করে না। হ্যাঁ, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
এই যে এটা ফার্স্ট,
এইখানে নাম লেখো। হ্যাঁ, নাম তোমাদের।
এটা এটা কথা কও, এটা এটা
তোমার নাম কি? তোমার নাম কি?
আমির হামজা হইছে সেকেন্ড।
মাশাআল্লাহ।
দুজনের হাত ধরো, যেখানে কি আপ কবাত এই মহিলা হাত এরকম করবা, ঠিক আছে? আবার ডাউন করলে এখানে নামাবা।
আমরা খেলা পজিশন নেই। মোট ছয়জন বিচারক হিসেবে মাহফুজ খান, লিয়াকত শেখ, আমাদের আসলাম খান। এখন শুরু হবে দৌড়। নামগুলো আমি আবার বলছি। হ্যাঁ,
উনি কি করে?
সুন্দর হয়েছে।
আমরা এখনো পেয়ে গেছি প্রথম প্রথম দ্বিতীয় তৃতীয় আমরা পেয়ে গেছি।
ঋণ কোনদিন শোধ হবে না, না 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 শোধ
আপ কবর কর। এই আউগে যা, তোর একজন যায় কর যা আপ আপ।
হয়েছেন মারিশা আক্তার। তোমরা সবাই জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করো।
বোতল খেলা, এই খেলা থেকে আমরা শিখবো। এই খেলার বিচারক হিসেবে কাসেম ভাই উনিও যাবেন মিলান। ওই খেলার তিনজন ফার্স্ট সেকেন্ড সেকেন্ড থার্ড নির্ণয়ের জন্য মোহাম্মদ শফি খান, মোহাম্মদ আবুল কাসেম খান থাকার জন্য অনুরোধ করছি।
সূর্য আনলে যারা, তোমাদের এই ঋণ কোনদিন শোধ হবে না, না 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 শোধ হবে না। মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে সাত কোটি মানুষের জীবনের সন্ধান আনলে যারা, সে দানের মহিমা কোনদিন ম্লান হবে না, না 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 ম্লান হবে না।
এটা কি সুন্দর হলো আপনি
হয়তো বা ইতিহাসে তোমাদের নাম লেখা রবে না, হয়তো বা ইতিহাসে তোমাদের নাম লেখা রবে না। বড় বড় লোকেদের ভিড়ে জ্ঞানী আর গুণীদের আসরে তোমাদের কথা কেউ কবে না। মুখোমুখি দাঁড়িয়ে সাত কোটি।
জন্ম আমার ধন্য হলো, জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি।
আচ্ছা ঠিক আছে।
আমরা এখনো ফলাফল পেয়ে যাচ্ছি।
তোমার কথায় হাসতে পারি, তোমার কথায় কাঁদতে পারি, তোমার কথায় হাসতে পারি, তোমার কথায় কাঁদতে পারি, মরতে পারি তোমার বুকে, মরতে পারি তোমার বুকে, বুকে যদি
খেলাধুলা ভালো লাগতেছে, খুব আনন্দ লাগতেছে। আরো আরো চাইলে তোমাদের পক্ষে মুরব্বীর পক্ষে ভালো হয়। হ্যাঁ, নাতি পুতি আছে, ছেলে মেয়ে আছে, খুব সুন্দর, ভালো লাগতেছে, ভালো পরিবেশ, ভালো শান্তি শৃঙ্খলা, কোনো ঝামেলা নাই, ভালো ভালো লাগতেছে।
মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। তোমার কথায় কথা বলি পাখির গানের মতো, তোমার দেখায় বিশ্ব দেখি বর্ণ কত শত, তোমার কথায় কথা বলি পাখির গানের মতো, তোমার দেখায় বিশ্ব দেখি বর্ণ কত শত।
তোমার কথায় কথা বলি পাখির গানের মতো, তোমার দেখায় বিশ্ব দেখি বর্ণ কত শত। তোমার কথায় কথা বলি পাখির গানের মতো, তোমার দেখায় বিশ্ব দেখি বর্ণ কত শত।
আর আর ফি হলো সেকেন্ড।
তুমি আমার, তুমি আমার খেলার পুতুল, তুমি আমার খেলার পুতুল, আমার পাশে থাকো মা।
সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।
ভাই বাইরে যা, বাইরে যা,
জল সিঁড়ি নদী তীরে তোর খুশির কাকন যেন বাজে, ও কাশ বনে ফুলে ফুলে তোর মধুর বাসর বুঝি সাজে।
হ্যাঁ বাইরে যা, বাইরে যা, বাইরে যা, গাইলে বলবো।
তোর এক তারা হয় করে বাউল আমায় সুরে সুরে। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।
আঁকা বাঁকা মেঠো পথে তোর রাখাল হৃদয় জানি হাসে, ও পদ্ম কাপা দিঘি ঝিলে তোর সোনার স্বপন খেয়া ভাসে।
একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিষয় তুমি আমার অহংকার। একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিষয় তুমি আমার অহংকার। তোমার স্বাধীনতা গৌরব সৌরভে এনেছে আমার প্রাণের সূর্যের রৌদ্রের সজীবতা। তোমার স্বাধীনতা গৌরব সৌরভে এনেছে আমার প্রাণের সূর্যের রৌদ্রের সজীবতা। দিয়েছে সোনালি সুখী জীবনের দীপ্ত অঙ্গীকার, সারা বিশ্বের বিষয় তুমি আমার অহংকার। একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিষয় তুমি আমার অহংকার। তোমার ছায়া ঢাকা রৌদ্রে প্রান্তরে দেখেছি অতল আমার বর্ণে মুক্তির স্নেহ মাখা। তোমার ছায়া ঢাকা রৌদ্রে প্রান্তরে দেখেছি অতল আমার বর্ণে মুক্তির স্নেহ মাখা। জেনেছি তুমি জীবন মরণে, দেখেছি অতল আমার বর্ণে মুক্তির স্নেহ মাখা। তোমার ছায়া ঢাকা রৌদ্রে প্রান্তরে দেখেছি অতল আমার বর্ণে মুক্তির স্নেহ মাখা। জেনেছি তুমি জীবন মরণে।
হৃদয় আমার বাংলাদেশ, স্বপ্ন আমার বাংলাদেশ।
আমার বাংলাদেশ। ও মা, তুই আমার বাংলাদেশ। স্বাধীনতার যুদ্ধে আছি, দোয়া করিস মাগো, তোর মুখে হাসি ফোটাবো, জাগো বাঙালি জাগো।
তার কাছ থেকে পুরস্কার গ্রহণ করবে।
মা তোর খোকন যেন ভয় না পায় মরণের আগে।
বালক যেটা গঠন করা হয়েছে, এই খেলায় প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ রবিউল শামীমকে আমাদের সম্মানিত ইমাম সাহেব তিনার কাছ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য। বালক খ পঞ্চাশ মিটার দৌড় প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছে তাদের মধ্যে যারা প্রথম এবং দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে তাদের নাম ঘোষণা করতেছি। আমাদের মাদ্রাসার সম্মানিত
মা তোর খোকন যেন ভয় না পায় মরণের আগে।
আবু শামীম খানকে তার পুরস্কার মোহাম্মদ নীরু খানের হাত।
মা তো
একশো মিটার দৌড়ে যারা অংশগ্রহণ করেছে তাদের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে মোসাম্মদ সামিয়া আক্তার।
বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ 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 বাংলাদেশ।
আবু শামীমকে তার পুরস্কার তার পুরস্কার আমাদের মাদ্রাসার সম্মানিত শিক্ষক মোহাম্মদ তার পুরস্কার মোহাম্মদ মঞ্জুর খানের হাত থেকে গ্রহণ করার জন্য বলছি।
বাড়ি যাবো।
প্রথম
আমার আঙিনায় ছড়ানো বিছানা, সোনা সোনা ধুলিকণা,
দ্বিতীয় হলো শ্যামলী
সবুজের আলপনা আমার আঙিনায় ছড়ানো বিছানা, সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা আমার তাতে হয়েছে স্বপ্নের বীজ বুনন।
একটু পরে সান্ত্বনা পুরস্কার হবে, আমরা পুরস্কার লাইনে করে নেওয়া যায়।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।